Hello friends, welcome to my channel রান্নায় ব্যঞ্জনে। আজ আমি ঢেঁড়সের পুর ভাজা করব। এটা সুন্দর একটা খাবার। আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে রান্নায় ব্যঞ্জন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এটা করার জন্য আমি কি কি আয়োজন করেছি চলুন দেখিনি। এর জন্য বেসন নিয়েছি, ঘরের সদস্য অনুযায়ী এটা বেসনটা নিতে হবে, আর ঢেঁড়সও ওইভাবেই নিতে হবে। এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ফেটিয়ে নিয়েছি, এরকম হবে ঘনত্বটা। এখন ঢেঁড়সগুলি বিচিগুলি কিভাবে বের করে নিয়েছি দেখিয়ে দিচ্ছি। খোসা, আলুর খোসা ছাড়ানো ছুরি দিয়ে এইভাবে করে কেটে এইভাবে ঢেঁড়সের বীজগুলি বের করে নিচ্ছি। খুব আস্তে ধীরে করতে হবে, না হলে আবার হাত কেটে যাবে। বিচিগুলি ফেলে দিতে হবে, নিচের পোর্শনটা কাটতে হবে না। এইভাবে করে এইভাবে করে কেটে দুবার দেখিয়ে দিচ্ছি। মনে থাকবে, ভালোভাবে মন দিয়ে কাজটা করা যাবে। একটু আস্তে ধীরে করতে হবে কাজটা। এভাবে করে বিচিগুলি এভাবে পরিষ্কার করে নিয়েছি, সবগুলি এভাবে করে নিয়েছি। পুরের জন্য পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি করেছি। কড়াতে সর্ষের তেল দিলাম, কড়াটা ভালো করে গরম করেছি, তেলটাও ভালো করে গরম করেছি। এখন পেঁয়াজগুলি গরম তেলে এগুলি সব দিয়ে দেব। নুন দিলাম, পেঁয়াজটা তেলের মধ্যে একটু নেড়ে দিতে হবে। এখন পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, এখন পোস্ত বাটাটা দিয়ে দিলাম। মেশিনে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টা আগে, এরপর মেশিনে পেস্ট করে নিয়েছি। হলুদ দিলাম, নুন দিলাম, পুর এটা ঢেঁড়সের ভেতরে দেব। এটা পুর, পুর ভাজাটা হয়ে গেছে। উনুন অফ করে দিয়ে কাঁচা সর্ষের তেল তিন টেবিল চামচ দিয়ে দিলাম। এটাকে আর উনুনে বসাবো না, অফ করে দিয়েছি। কড়া গরম করেছি। ঢেঁড়সগুলিকে, এই পকোড়াগুলিকে, পুর ভাজা ঢেঁড়সের এগুলিকে ভাজার জন্য তেল দিলাম। পুরটাকে ঢেঁড়সের কটা ঢেঁড়স নিয়েছি এরকম হিসাব করে পুর ভাগ করে নিতে হবে। এরকমভাবে আমি যেরকমভাবে করেছি, আমি করেছি বারোটা ঢেঁড়স, বারোটা পুর ভাগ ভাগ করে নিয়েছি। এটা ঘরের সদস্য অনুযায়ী করে নিতে হবে। এভাবে করে পুরটাকে ভিতরে দিয়ে ভরে দিতে হবে যাতে পুরটা বের হয়ে না আসে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল রান্না ব্যঞ্জন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখন ওই বেসনের ব্যাটারে ঢেঁড়স ডুবিয়ে গরম তেলে দিয়ে দিলাম। এভাবে করে এইভাবে বেসনে বেসন লাগিয়ে গরম তেলে দিয়ে দিলাম। এভাবে আমি প্রত্যেকটা ঢেঁড়স ভাজা করে নেব। খুব আস্তে আস্তে করতে হয়, ফ্লেমটা কমিয়ে, কারণ ঢেঁড়সটা কিন্তু কাঁচা হয়ে গেল। এই যে সাজিয়ে দিচ্ছি। বেসনগুলি কিভাবে লেগে আছে একটার সাথে একটা, এইভাবে সিঙ্গেল, এইভাবে সিঙ্গেলও আছে। আবার এই যে পুর ভাজা ঢেঁড়সের হয়ে গেল। খুব সুন্দর একটা খাবার, গরম ভাতে বেশ ভালো লাগে। আমার ভিডিওটা আপনারা দেখেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।